ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
রাতে হঠাৎ করে একটি মানুষের ঘাড়ে জিনে আসর করে। জিনটা ছিল ভয়াবহ। জিনটা ঘাড়ে আসা মাত্রই লোকটি হনুমানের মতন আকৃতি করে সবার সাথে ভয় দেখানোর চেষ্টা করে। আমাদেরই ইউটিউব চ্যানেলের একজন ভিউয়ার্স এই দৃশ্যটি ভিডিও করে আমাদের কাছে পাঠিয়েছে। আপনারাই দেখছেন জিন তার ঘাড়ে আসার পর সে সবার সামনে কি করেছিল। আমাদের আরও জানানো হয়েছে, এক ঘন্টা পরে একটি ওঝা এসে তার ঘাড় থেকে জিন নামানো হয়, আর তারপরে তিনি অজ্ঞান হয়ে সারা রাত ছিলেন। পরবর্তীতে তিনি জ্ঞান ফিরলে তার কাছে জানা যায় তার কিছুই মনে নেই। আপনারা দেখলেন জিন একজন মানুষের পরিস্থিতি কতটা ভয়াবহ খারাপ করতে পারে। সবাই সাবধানে থাকুন।
ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।